Hello everyone, welcome back to my channel Mrs Saharia. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি দেখাবো যেটা ছোট বড় সকলেরই পছন্দ, আর সেটা হলো potato ring chips. তো চলুন আমাদের এই potato ring চিপসের রেসিপিটা দেখে নেই। potato ring chips বানানোর জন্য প্রথমেই তো আমাদের পটেটো লাগছে, মানে আলু লাগবে। তো এখানে আমি দুইটা আলু নিয়েছি, দুইটা আলু কীভাবে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, এটাকে আমি সিদ্ধ করব। তো এর মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, খুবই সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। তো এই যে আমার আলুগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এখন একটা বাটিতে এগুলো নামিয়ে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করার পর এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে চিকুন পাশটা আছে, মানে ছোট পাশটা, সেই পাশটা দিয়ে আলুটাকে এখন ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটা কাঁটা চামচের সাহায্যে করতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে করলে এটা অনেক ভালো হবে, কারণ আলুটা অনেক বেশি সফট হয়ে যাবে। আমি গ্রেটারের সাহায্যে সবগুলো আলু সুন্দর মতো ম্যাশ করে নিয়েছি। শুধু এটা করলে হবে না, এটার পরে হাত দিয়ে এটাকে আরও ভালোভাবে মথে নিতে হবে, আলুটা যেন একদমই সফট হয়ে যায়, আলুর ভিতরে যেন ছোট কোনো টুকরাও না থাকে। আমি আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে এই যে ম্যাগির এরকম একটা ম্যাজিক মশলা আমি দিয়ে দিব। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা যে কোনো নুডলসের মশলা বা চাট মশলা বা জিরা গুঁড়াও এখানেই দিতে পারেন। তো আমি পুরো এক প্যাকেট ম্যাজিক মশলা দেওয়ার পরে এখানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার পরে আরও লাগতে পারে, কিন্তু প্রথমে একটু কম করেই দিব। তো এখানে হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু আমার ঝাল ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতেও পারেন নাও পারেন। এখন সব কিছু দেওয়ার পরে এটাকে হাত দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে মাখানোর সময় এটা হাতের সাথে অনেক বেশি লেগে যাবে, এর জন্য 1 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে এটাকে আবার ভালোভাবে মথে নিতে হবে, মানে একটা ডো তৈরি করার জন্য। আমার পরে অবশ্য আরও বেশ কয়েক চামচ কর্নফ্লাওয়ার লেগেছে। এখানে কর্নফ্লাওয়ারটা দিলেই বেশি ভালো হবে, অন্য কিছু না দেওয়াই ভালো, কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি বেশ অনেক সময় ধরে এটাকে মধ্যে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু অনেক বেশি শক্তও হয়নি বা নরমও হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আমি যেখানে রিং চিপসগুলো বানাবো তার উপরে বড় সাইজের একটা পলি নিয়েছি। আপনারা চাইলে ছোটটাও নিতে পারেন, কিন্তু ছোটগুলো নিলে দুইটা নিতে হবে। তো এখানে পলিটা দিয়ে আমি এখানে সামান্য একটু তেল দিয়ে হাত দিয়ে এটাকে ভালোভাবে চারপাশ মিশিয়ে দিব। আপনারা চাইলে ব্রাশের সাহায্যে ওটা করে নিতে পারেন। তো এখন হচ্ছে ডোটা আমি পলির উপরে রেখে একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিব। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এখন পলির যে আরেক পাশ আছে সেটা ডোটার উপরে এরকমভাবে দিয়ে দিব। পলি দেওয়ার একটাই কারণ, সরাসরি যদি আমরা পিঁড়ির উপরে রেখে এটা বেলতে যাই তাহলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য পলিটা দিয়ে নিলে এটা লাগার কোনো সম্ভাবনা নয়, সহজে এটা করা যাবে। তো এই যে একটা বেলুনের সাহায্যে এটাকে আমরা বেলে নেব। অনেক বেশি পাতলা করা যাবে না, যেহেতু চিপস বানাবো একটু মোটা করে এটা বেলে নিতে হবে। তো এই যে আমার রুটিটা অলরেডি কমপ্লিট। এখন হচ্ছে যে পলির উপর পাশটা সেটা আস্তে করে টান দিলে এটা সুন্দর মতো উঠে যাবে, রুটির সাথে লাগার কোনো সম্ভাবনাই নাই, দেখতেই পাচ্ছেন।
এখন হচ্ছে আমি এরকম দুইটা মুটকি নিয়েছি, আপনাদের কাছে যদি কাটার থাকে সেটা নিতে পারেন, একটা একটু বড় সাইজের, একটা একটু ছোট সাইজের। আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে কেটে নিতে পারেন। এখন সর্বপ্রথম হচ্ছে বড়টা দিয়ে আমরা গোল গোল করে রুটি কেটে নেব। তো বড় মুটকিটা নিয়ে সুন্দর মতো এরকম করে গোল গোল করে রুটি কেটে নিব অনেকগুলা। তো দেখতেই পাচ্ছেন আমি অনেক সুন্দরভাবে এগুলাকে কেটে নিচ্ছি। বড়গুলা কাটার পরে আমাদের রুটির যে সাইডে যে অংশগুলো থাকে সেগুলো আগে উঠিয়ে রাখবো এবং এরপর হচ্ছে ছোট যে মুটকিটা ছিল সেটা নিয়ে নিব এবং যে ছোট ছোট রুটিগুলো করেছি তার মাঝ বরাবর আবার এটা দিয়ে কেটে নিব। আপনারা তো বুঝতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। তো এভাবে আমি আমার সবগুলো ring chips কেটে নেব। তো কত সুন্দর লাগছে দেখতে, একদম রিং রিং। যেহেতু এগুলো নরম, এগুলো বানাতে একটু কষ্ট হবে, মানে একটু ধৈর্য দিয়ে এগুলো বানাতে হবে। আর অনেক বেশি বানিয়ে একসাথে ভাজা যাবে না, অল্প অল্প করে বানিয়ে এগুলো ভেজে নিতে হবে। তাই আমি কড়াই বেশ খানিক তেল দিয়ে এখন এগুলাকে ভেজে নেব। আর এগুলা দেওয়ার সময় একটু সতর্ক অবলম্বন করতে হবে, মানে খুবই আলতোভাবে এগুলাকে ধরে কড়াইয়ের মধ্যে দিতে হবে। আর যখন এগুলাকে আমরা উল্টিয়ে পাল্টিয়ে দিব অবশ্যই একটু সময় নিয়ে এগুলো উল্টাতে হবে। দেওয়ার সাথে সাথে এগুলো উল্টানো যাবে না, তাহলে এটা ভেঙে যাবে। একটু শক্ত হলে এগুলাকে উল্টিয়ে নিতে হবে। তো আমি এভাবে করে সবগুলা ring chips ভেজে নিয়েছি। দেখতেই কতটা সুন্দর লাগছে, তাই না? আর বাচ্চারা এগুলা দেখলে তো আরও বেশি পছন্দ করবে, যেহেতু চিপস এটা বাচ্চাদের খুবই পছন্দ। আর এরকম করে বানালে শুধু বাচ্চা নয়, বাড়ির বড়রাও খুবই পছন্দ করবে। আর এটা খেতে হয় খুবই মচমচে আর দেখতেও হয় খুবই সুন্দর। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা আসলে কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।